বন্ধুরা, We Jam Explore নতুন একটি গেম নিয়ে চলে আসছি। আজকের গেম হচ্ছে এই যে বস্তার ভিতরে ঢুকে লাফাতে লাফাতে যাবে। আমাদের এদিকে আছে বেলুন আছে 6টি, এই বেলুনগুলোতে ফাটাতে হবে। যে ফাটাতে পারবে ফার্স্ট সেকেন্ড থার্ড, এদের মধ্যে আমরা কুপন দিব। কুপনে যার যেটা লেখা থাকবে সে সেইটা প্রাইজ পাবে। রেডি? হুইসেল বাজলে তোমরা দৌড় স্টার্ট দিবা, তাড়াতাড়ি। খেলার প্রতিযোগিতায় এরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এদেরকে এখন আমরা কুপন দেব। কুপনে আমরা দেখব যে কে কি প্রাইজ পাচ্ছে। কাকাকে বলবো কুপন দেওয়ার জন্য। দেখো, খুলে দেখো কুপনে কি আছে। সার্ফ এক্সেল, হাততালি। এখন কাকাকে বলবো পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। কেমন লাগলো গেমটি খেলে?
খুব ভালো।
ঠিক আছে, যাও। তৃতীয় স্থান পেয়েছে, তাকে আমরা কুপন দিলাম। সোয়াবিন পেয়েছে। কাকাকে বলবো এখন পুরস্কার তুলে দিতে। কেমন লাগলো গেমটি খেলে?
খুব ভালো।
তৃতীয় যে হয়েছে তাকে আমরা কুপন দিলাম। দেখো কি আছে কুপনে। লাইফ বয় সাবান। কে বলবো এখন লাইফ বয় সাবান তুলে দিতে। কেমন লাগলো গেমটি খেলে?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।